সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
রাস যে হবে, রাস কবে হয়? যখন আকাশে চাঁদের উদয় হয়, পূর্ণিমা চাঁদের উদয় হয়, তখনই কিন্তু রাস হয়। তাই আজকে মহাজন বললেন, শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধরে।
হরি বল। আরে কিবা শরদ
আহা
চান্দ পাবন মন্দ বিপিনে ভরালো আমার কুসুম ধরে।
আহা
আহারে আহারে আহারে
শরদ চন্দ্র পবন বিপিনে ভরল কুসুম গন্ধরে। আহারে আহারে আহারে।
কিবা ফুল মল্লিকা ওই না মালতী জুতে,
আহা।
ফুল্ল মল্লিকা মালতী
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
আরে কিবা ফুল মল্লিকা মালতী জুতে।
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি।
আর ফুল্ল মল্লিকা
আহা,
মালতী জ্যোতি
মত মধুকর ভরণী রে, মত মধুকর ভরণী রে, মত মধুকর
কিবা
কর ধরণী রে।
মধুকর ভরণী রে। আহারে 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 আজ ফুলে ফুলে ভব ভ্রমর গান করিছে,
ফুলে ফুলে ভব
বেশ ভাই।
ওর গান করিছে,
আজ ফুলে ফুলে ভব ওই ভ্রমর গান করিছে,
আর ফুলে ফুলে ভব গান করিছে,
ওরে আজ মধু সেব সেবন করবে বলে, আজ ফুলে ফুলে ভব ওই ভ্রমর গান করিছে,
আজ মধু সেব করিবে বলে, আজ ফুলে ফুলে ভম গান করিছে,
আজ মধু সেব সেবন করবে, আজ ফুলে ফুলে ওই ভ্রমর গান করিছে,
আজ মধু সেব করিবে বলে,
আজ গুন গুন স্বরে গান করেছে,
আর মধু সেবন করিবে
আজ গুন স্বরে গান করেছে,
মধু সেবন করবে বলে,
আজ ফুলে ফুলে ভ্রম ভ্রমর গান করিছে,
শরৎকালের চাঁদ দেখে ফুলে ফুলে ভ্রমর সবই। আজকে আমাদের তো ঋতু ছয়টা হয়, কিন্তু আজকে প্রভুর সেবায় লাগিবে জন্য
নয়ন
সমস্ত ঋতুগণ একত্রিত হয়ে ফুলের সমাহার তৈরি হয়েছে। আর ভ্রমর সকল সেই ফুলের মধু পান করিবে বলে গুন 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 করেছে। যেসব ফুল গোবিন্দ সেবার জন্য ফুটেছে সেসব ফুল বলছে ভ্রমরকে, ভ্রমর আজকের এই মধু পান করো না, কারণ এই রজনীর জন্য আমরা সবাই অনেক অপেক্ষা করে থাকি।
হরিবল প্রেম
কারণ তুমি যদি আজকে মধু পান করে নাও, এ ফুল আমার গোবিন্দ সেবায় লাগবে।
হরিবল হরিবল হরিবল।
ও ভাই, ও ভ্রমর, তাই তুমি আজ আমার মধু পান করো না। সমস্ত ঋতু একত্রিত হয়ে সকল ফুল আজকে সবাই সবাইকে বলছে, আহা আমরা বহুদিন পরে গোবিন্দ সেবায় লেগে যাব। আজকের এই রজনীতে বহুদিন পর সবাই গোবিন্দ সেবায় লেগে যাব। ভ্রমর গণ সেই ফুলের কথা শুনে আর মধুপান করল না, ফিরে গেল। আকাশের চাঁদ উদয় হলো, বৃন্দাবনে ফুলে সমাহার তৈরি হলো। এদিকে মহাজনে বললেন, আরো কি হেরত রাতি ওই ছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতিরে।
আজ হেরো তো
আহা।
রাতে।